হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। SAJI RITA ব্লগের আরও একটি পর্বে অনেক অনেক স্বাগতম। সবাইকে জানাচ্ছি SAJI RITA ব্লগের আরও একটি পর্বে অনেক অনেক অভিনন্দন। সকাল থেকেই মেঘলা মেঘলা আকাশ, আরও বেশি ভ্যাবসা গরম। তো সকালবেলা বন্ধুরা সুজি খেয়ে সবাই আমরা বেরিয়ে পড়ছি। সুজি রেডি হয়ে গেছে, এবার সুজি বার করে দিয়েছি, সবাই মিলে খেয়ে নিলাম। খাওয়ার পরে আমরা স্টার্ট করেছি বলাগড়ের উদ্দেশ্যে। বলাগড়েই আছে হাস্ক মিল, সেখানে যাচ্ছি আমরা। 3 বস্তা চাল তোলা হয়েছে, বাঁশকাঠি চাল। আর দেখুন কি সুন্দর পাখিতে বাসা বানিয়েছে উপরে। নিচে ট্রাক ড্রাইভার যারা, ওনারা রান্না করছে। রাস্তার দুধারে ক্ষেতগুলোতে ধানগুলো কাটা হয়ে গেছে, আর কিছু কিছু ক্ষেতগুলোতে আবার নতুন করে লাউয়ের গাছ লাগানো হয়েছে। কয়েকটা জায়গায় দেখলাম শশা গাছ লাগানো রয়েছে। বর্ধমানের এই জায়গাগুলোতে বেশিরভাগই ধান চাষ হয় আর আলু হয়। তো মাঝে মাঝে আমরা এখানে আসতে থাকি, প্রতি সপ্তাহে 2 সপ্তাহ 3 সপ্তাহ পর পর আমরা আসি। তো এই ক্ষেতগুলো দেখতে আমার দারুণ লাগে। খুব ভালো করে লক্ষ্য করে দেখলে বোঝা যাবে মাঝখানে, রাস্তার মাঝখানে কত জল, তাই না? মরীচিকা দেখা যাচ্ছে, দারুণ লাগে। ওই দেখতে দেখতে সময়গুলো কেটে যায়, দুরন্ত রাস্তাগুলো কি ভালো লাগে। তো বন্ধুরা বসে এখন আমরা খাচ্ছি পরোটা আর আলুর দম। দারুণ বানিয়েছিল আলুর দম, আমার তো হেভি লেগেছে। আর সেই স্বাদ আমি বলছিলাম ওদেরকে, কারণ একটু হাত চেঞ্জ হলে পরে খাবার টেস্ট লাগে ভালো। সব কাজ হয়ে গেছে, কেনাকাটা হয়ে গেছে, এবার বাড়ি ফিরে এসেছি বন্ধুরা। আর এসার বাবা এই গাছগুলো আমাকে কলকাতা থেকে এনে দিয়েছিল। দুটো পেঁপের চারা আছে, আর এই ফুলের গাছটি কি নাম আমার খেয়াল পড়ছে না। আর আসার পরেই বাজছে এখন 11:30 12টা বাজছে, আর আমরা এখন চা খাচ্ছি। রাস্তায় চা খাওয়া হয়নি, তাই আমরা এখন চা খাচ্ছি বন্ধুরা। চা খাওয়ার পরে র্যাকগুলো ক্লিয়ার করে দিচ্ছি। এসার বাবা আমাকে ফ্যানটা লাগিয়ে দেবে, তারপরে তো আর ছুটি নেই, তো ওই জন্যে আমাকে আগে ফ্যানটা লাগিয়ে দিচ্ছে। তো আমি জায়গাটা ক্লিয়ার করে দিচ্ছি ওনাকে, এই জায়গাগুলো মুছে দেবো আর নিউজ পেপার বিছিয়ে ফ্যানটা খুলে এনে দেবো ওনাকে।
যেহেতু আমার কিচেনের মধ্যে কুচিনা লাগানো হয়নি, চিমনি লাগানো হয়নি, তাই জন্যে আমি এই ফ্যান ইউজ করি। এই দেখো বন্ধুরা, এই ফ্যানটাই কেনা হয়েছিল। আর এই ফ্যানের যে লাইফটা খুব কম হয়, প্রায় বছরের মধ্যে এটা 6 মাস 7 মাস টেকে, তারপরে ওটা নষ্ট হয়ে যায়। খুব ভালো থাকলে হয়তো, ভাগ্য ভালো থাকলে 1 বছর মতন চলে। এটা আমরা প্রতি বছরই একটা একটা করে নতুন লাগাই, তারপরে আবার চেঞ্জ করতে হয়। এখানে এসব ছোট্ট ছানাগুলোকে চান করে দিয়েছে, আর ওরা শুকিয়ে গেছে, ওদেরকে এবার খাঁচার মধ্যে ঢুকিয়ে দেবো, তা নাহলে গরমের মধ্যে কষ্ট পাবে বাচ্চার, তো ছোট বাচ্চা এরা। বন্ধুরা, এটা আমাদের বাড়ির গাছের আম, আর বেশ 5-6টা বাঞ্চ হয়েছিল, তার মধ্যে এই একটাই রয়েছে। আমরা যখন ছিলাম না বাড়িতে তখন হনুমান খেয়ে চলে গেছে, আর এর মধ্যে একটা হাত দিয়ে হয়তো পড়েছিল, তো নিচে পড়েছিল, আমি নিয়ে এলাম। তো দেখলাম খুব সুন্দর রয়েছে, আর তো গাছে হয়নি এবছর। প্রায় এখন 12:30 1টা বাজছে, আর আমি এখন রান্না আরম্ভ করছি। মাংসটা কালকেই আনা হয়েছিল, ম্যারিনেট করে রাখা হয়ে গেছিলো। আর এখন হ্যাঁ মাংসটা বসিয়ে দিয়েছি। মশলাতে যা যা মশলা লাগে, আদা রসুন পেঁয়াজ ধনে একটু জিরা আর শুকনো লঙ্কাই দিয়েছিলাম, একটু আদা, আর পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে বানানো হচ্ছে। আর এটাকে আমি ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, আর বসাবার পরে স্লো আঁচে ঢেকে বসিয়ে দিয়েছি।
রবিবার
বাড়িতে সকাল সকাল বাইরে বেরিয়ে গেলে সবজি বাজার আনা হয় না, সবজি বাজার না থাকলে খুবই ঝামেলা হয়। শুধু মাছ বা মাংস দিয়ে রান্না করলে খাওয়া ভালো লাগে না।
আর এত গরম
গরম পড়েছে তো, তাই আমাদের বাড়ির সামনে থেকে কোনো হকারও যায় না যে ওনাদের কাছ থেকে একটু নিয়ে নেওয়া যাবে। আর বিকেলে যেহেতু আমি হাঁটতে বেরোচ্ছি না, আমার বৌদি বাড়িতে আসেনি, ফেরেনি এখনও, তাই জন্যে আমরা হাঁটতেও যেতে পারি না, আর ফেরার পথে যে সবজি আনবো সেটাও হচ্ছে না। প্রায় 3টে বাজছে, আর আমরা এখন সবাই খেতে বসেছি। আজকে আমাদের লাঞ্চে আছে সিম্পল চার রকম ভাজা আছে, আর মুরগির মাংস, মাছের তরকারি আছে, ওই বাটা মাছের রান্না গতকালের ছিল, সেটাই আমার হয়ে গেছে, আর মিষ্টি আমের চাটনি, এতেই হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ব্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানিও।